দেখুন, ধুয়ে দেখিয়ে দিচ্ছি ফোনটা, দেখুন।
কি বলো, খারাপ হবে না?
না, কেন খারাপ হতে যাবে?
এক্সিলেন্ট। দেখি চালিয়ে দেখাও দেখি।
দেখুন দেখুন,
বাহ, কাজ করছে তো ফোন পুরো।
আমরা এরম কোয়ালিটি ফোন সেল করি। দেখুন, মার্কেটের থেকে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এই ফোন পেয়ে যাবেন। যে ফোন নেবে সেই ফোনই পাঁচ হাজার টাকা।
যে ফোন নেবে সেটাই পাঁচ হাজার টাকা।
একদম, যে ফোন নেবে সেই ফোনই পাঁচ হাজার টাকা। এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে প্রথম আটাত্তর জনকে আমরা হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দেবো মাত্র পাঁচ হাজার টাকায়।
কি কি ব্র্যান্ডের পাওয়া যাবে?
Realme, Oppo, Vivo, Samsung, Infinix, Motorola, যে কোনো ব্র্যান্ড হবে, সব ব্র্যান্ডই পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে।
কি বলছো, যে কোনো ব্র্যান্ড নিলেই পাঁচ হাজার টাকা? কি কন্ডিশন আছে দেখি।
একদম, দেখুন,
অসাধারণ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন তো রয়েছে। এর সাথে কি বিল, বক্স, চার্জার, গিফট সব পাওয়া যাবে
একদম সব কিছু, বিল, বক্স, চার্জার, গিফট সব কিছু পাবে একদম মাত্র পাঁচ হাজারে।
মাত্র পাঁচ হাজার টাকায়?
এই ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউজ গেলে যার লাইক, কমেন্ট, শেয়ার সব থেকে বেশি থাকবে তাকে বিনামূল্যে বাজাজের এই গিজারটা ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
কি বলছো, বাজাজের ইলেকট্রিক গিজার ফ্রি দেবে?
একদম পুরো ফ্রিতে দিয়ে দেওয়া হবে গিজারটা।
একদম। তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন। ওয়ান মিলিয়ন ভিউ গেলেই কিন্তু আপনি জিতে নিতে পারেন বাজাজের ইলেকট্রিক গিজার।
ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোনগুলো দেখুন, জাস্ট এই ফোনগুলো দেখুন।
হ্যাঁ,
এই ফোনগুলো মার্কেটে যা প্রাইস আছে সেই প্রাইস থেকে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে আমরা এই ফোনগুলো আপনাদের হাতে তুলে দেবো।
ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
একদম ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, একদম সবকটায় ইন ওয়ারেন্টি আছে।
এতে কি কোম্পানি ওয়ারেন্টি আছে?
আপনি বিল, বক্স, চার্জার আর গিফট সব পেয়ে যাবেন। তো চলে এসেছি আমি মোবাইল প্লাজার তরফ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ
আজকে স্বাধীনতা দিবসের উপলক্ষে আমরা যা যা ধামাকাদার অফার দিতে চলেছি তা এমন অফার যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি এই স্বাধীনতা দিবস।
হ্যাঁ আচ্ছা, মানে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে তাহলে স্পেশাল ধামাকাদার অফার হতে চলেছে।
একদম পুরো স্পেশালের থেকেও স্পেশাল অফার থাকবে আজকে।
বেশ, তাহলে দেখা যাক আমরা তাহলে ভিডিও শেষ পর্যন্ত তাহলে মানে দেখতে হবে ভিডিওটা, তাহলেই তো অফারগুলো জানা যাবে।
একদম অফার জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত থাকতেই হবে।
বেশ, মানে এমন অফার দেবে সেটা লোকের ভালো লাগবে তো।
একদম ভালো লাগতে বাধ্য হবে।
বেশ, তাহলে আমরা জানবো একদম, তাহলে আমরা জানবো। সবার আগে ভিডিওটা শুরু করার আগে তুমি এর অ্যাড্রেসটা বলে দাও, কিভাবে মোবাইল প্লাজাতে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশন থেকে নাগের বাজারের দিকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট।
ওকে,
কিন্তু ইন্দিরা ময়দান আছে, ইন্দিরা ময়দানের অপোজিটের গলির মধ্যে ঢুকেই আমাদের দোকান আপনি দেখতে পারেন।
মানে ইন্দিরা ময়দানের সামনে, মানে নাগের বাজারে ইন্দিরা ময়দানের সামনে এসে তোমাকে যদি ফোন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে গাইড করে দিতে পারবে তো?
একদম
একদম একদম, তাহলে কোনো অসুবিধা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন মোবাইল প্লাজাতে, আপনাদের কিন্তু সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে। দাদা, তাহলে এই যে আজকে ধামাকাদার অফার নিয়ে এসছো স্বাধীনতা দিবস উপলক্ষে, আমরা দেরি করবো না, সবার আগে এক এক করে এখানে তো প্রচুর ফোনের কালেকশন তুমি রেডি করে রেখেছো দেখতে পাচ্ছি, তাহলে ফোনগুলো আগে একটু দেখে নিই।
প্রচুর আছে। একদম। তো স্টার্ট করছি আজকের এই প্রথম ফোনটা দিয়ে, Vivo V two twenty five, in warranty set আছে এখনো।
হ্যাঁ, Okay, ইন ওয়ারেন্টি আছে, এটা পুরো কোম্পানি ওয়ারেন্টি আছে।
একদম একদম কোম্পানি ওয়ারেন্টি, এখানে যা সেট আছে সব করে কোম্পানি ওয়ারেন্টি আছে।
দারুণ, সব কটাতে কোম্পানি ওয়ারেন্টি।
তারপর একদম তারপর হচ্ছে Vivo V twenty nine E, উইদাউট অ্যাক্টিভেশন ফোন আছে, পুরো টুয়েলভ মান্থস ওয়ারেন্টি এই ফোনটা আপনি পেয়ে যাবেন।
বাহ, দারুণ। বারো মাসের ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি, দারুণ।
একদম একদম। তারপর আছে আরেকটা নতুন ফোনে ভিভোর টি থ্রি ফাইভ জি।
হ্যাঁ, বাহ, একদম মিন্ট কন্ডিশন তো, পুরো একদম নতুনের মতো কন্ডিশন পুরো,
দেখুন আপনার সামনে পুরো র্যাপটা খুললাম, পুরো পুরো নতুনের মতন কন্ডিশন।
দারুণ।
খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে রয়েছে প্রত্যেকটা ফোন।
তারপর আছে ভিভো ভি টোয়েন্টি নাইন।
ওকে,
দেখুন কালারটা দেখুন, গ্লিটারের এফেক্টটা দেখুন পুরো।
হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর, সব কোম্পানি ওয়ারেন্টিওয়ালা,
দেখুন সামনে কার্ভ ডিসপ্লে আছে, কোথাও দাগ নেই, ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই। সব কটা এখানে যা ফোন আছে সব কটা কোম্পানি ওয়ারেন্টি।
দারুণ,
এটা Vivo V twenty nine pro আছে, পুরো ব্ল্যাক গ্লিটারি ফিনিশ আছে, দেখতেই পাচ্ছেন।
অসাধারণ, দারুণ, অসাধারণ। এইরকম সুন্দর সুন্দর ফোন কিনতে গেলে কিন্তু আপনাকে মোবাইল প্লাজাতে আসতেই হবে।
দেখুন
তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন।
একদম একদম। তারপর দেখুন ওয়াই টু হান্ড্রেড ই, আমরা আগের বারে এই ফোনটাকে জলে ভিজিয়ে দেখেছিলাম, তো ওরকমই এইটা পুরো সেম আছে, ওয়াটার প্রুফ ফোন আছে একদম।
অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ আছে, দারুণ
Y two hundred E waterproof phone.
দারুণ,
তারপর আছে ভিভো ভি থার্টি, দেখুন কালারটা দেখুন, পুরো ইন টুয়েলভ মান্থস ওয়ারেন্টি আছে একদম একদম।
বাহ, খুব সুন্দর। বারো মাসের কোম্পানি ওয়ারেন্টি আছে, দারুণ, খুব সুন্দর।
কার্ভ ডিসপ্লে, ক্যামেরাটা খুব সুন্দর দেখুন।
হ্যাঁ, অসাধারণ, দারুণ,
আর একটা ভিভো ভি থার্টি দেখুন
বাহ, অসাধারণ। মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির ফোন আছে।
একদম।
আপনারা কিন্তু একবার চলে আসুন তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
তারপর আছে ভি থার্টি ইতে, দেখুন
হ্যাঁ, বেশ, দারুণ।
কন্ডিশন দেখুন, কোথাও দাগ নেই,
আচ্ছা, এই ফোনগুলো নতুনের থেকে মোটামুটি কত পার্সেন্ট দাম কম পাবে তোমার কাছে?
ফর্টি থেকে fifty percent
Minimum fifty percent, forty থেকে ফিফটি পার্সেন্ট দাম কমে পেয়ে যাবে, কোম্পানি ওয়ারেন্টি সহ পুরো।
একদম একদম নতুনের থেকে উইথ কোম্পানি ওয়ারেন্টি।
অসাধারণ। তার মানে দেখতে পাচ্ছেন যা মার্কেটে দাম তার থেকে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কম দামে আপনারা এই পেয়ে যাচ্ছেন কোম্পানি ওয়ারেন্টি সহ এই ফোনগুলো। এক্সিলেন্ট।
এটা টি টু এক্স দেখতেই পাচ্ছেন কন্ডিশন,
হ্যাঁ, অসাধারণ, একদম মিন্ট কন্ডিশন, একটা স্ক্র্যাচ নেই, দাগ নেই, কিচ্ছু নেই কিন্তু।
পুরো মিন্ট কন্ডিশন।
কাজে এগুলো কিনতে গেলে তাড়াতাড়ি আপনাকে চলে আসতে হবে মোবাইল প্লাজাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তো ফোন করে তাড়াতাড়ি চলে আসুন স্টক শেষ হওয়ার আগে।
তো চলে আসছি আর একটা ধামাকাদার ফোন দেখাতে।
বাহ, হ্যাঁ,
লেদার ফিনিশ তো আছেই, তার সাথে dent proof, scratch proof, water proof, যা প্রুফ হয় সব প্রুফ এর মধ্যে আছে।
অসাধারণ,
কারণ এটা হচ্ছে Oppo F twenty seven pro plus five G, পুরো ফোন ইন্ডাস্ট্রিতে একটা ধামাকাদার ফোন এনেছে, অ্যান্ড্রয়েডের মধ্যে বেস্ট ফোন বলা গেলে চলে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট, একদম একদম। আচ্ছা, এটাই কি সেই ফোনটা যেটার মধ্যে গাড়ি চালালেও কিছু ভাঙে না, তারপর হচ্ছে তোমার জলে ফেলে দিলেও ভাঙে না, সেই ফোনটা?
একদম একদম, এটা ওই ফোনটাই।
অসাধারণ, দারুণ। মানে এই ফোনটাও কি তোমার কাছে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে নতুনের থেকে?
তারপর আসছি অফকোর্স এখানে যা ফোন আছে সব করে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখুন
অসাধারণ। তাহলে দেখে নিন ফোনটার কন্ডিশন একবার নিজেরাই দেখে নিন, মার্কেটে যা দাম তার থেকে অন্তত ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কম দামে আপনারা এই ফোনটা পেয়ে যাবেন, একদম কোম্পানি ওয়ারেন্টি সহ এটাও।
একদম।
অসাধারণ, দারুণ,
তারপর আসছি Oppo Reno ten five G, দেখুন
বাহ, দারুণ,
কন্ডিশন দেখুন, একটারও কন্ডিশন আপনি খারাপ দেখতে পাবেন না এখানে,
একদম মানে নতুনের মতো, নতুনের পাশে রাখলে বোঝা যাবে না কোনটা নতুন।
সব কটা ইন ওয়ারেন্টি ফোন আছে।
দারুণ,
এটা হচ্ছে রেনো টেন প্রো,
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
দেখুন কন্ডিশন দেখুন,
আবারও মনে করিয়ে দিই, আপনারা কিন্তু প্রত্যেকটা ফোনই কিন্তু কোম্পানি ওয়ারেন্টি সহ পাবেন এই ফোনগুলো, এবং মার্কেটে যা দাম তার থেকে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কম দামে পাচ্ছেন আপনারা ফোনগুলো।
এটা ব্ল্যাকের ওপর।
দারুণ,
দেখুন আর একটা রেনো টেন, তার কন্ডিশন দেখুন আপনি।
খুব সুন্দর, দারুণ।
এটা হচ্ছে Oppo Reno ten eleven pro, এটা এটা ইলেভেন প্রো আছে, পুরো মার্বেল ফিনিশ, দেখতেই পাচ্ছেন।
ইলেভেন প্রো, বাহ দারুণ, অসাধারণ। মানে ফোনটার কোয়ালিটি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
দেখুন এটা হচ্ছে টেন প্রো, এটা ইলেভেন প্রো, আমাদের কাছে দুখানা সিরিজই আছে।
বাহ দারুণ দারুণ, খুব সুন্দর। নেক্সট।
তারপর আসছি Oppo A three pro five G, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, বাহ অসাধারণ, দারুণ কোয়ালিটি।
তারপর এই ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য আমরা এই দুখানা নতুন ফোন তুলেছি, একদম পুরো সিল প্যাক ফোন আছে।
আচ্ছা, নতুন ফোন এটা একদম।
দেখুন
আচ্ছা বাহ, কাজ মানে তার মানে
এখনো সিল কাটা নেই, কিচ্ছু নেই, পুরো নতুন ফোন আছে।
বাহ অসাধারণ।
ইভেন এটার অনলাইনে প্রাইস প্রায় thirty three thousand five hundred বা থার্টি ফোর থাউজেন্ড চলছে, কিন্তু আমাদের কাছে আপনি এটা মাত্র থার্টি ওয়ান থাউজেন্ডে পেয়ে যাবেন।
হ্যাঁ, এত ডিসকাউন্ট, মানে অনলাইনের থেকে কত টাকা কম হলো তাহলে?
অফকোর্স এত ডিসকাউন্ট, প্রায় দু থেকে আড়াই হাজার টাকা কমে পেয়ে যাবেন।
অসাধারণ, অনলাইনের থেকে দু থেকে আড়াই হাজার টাকা কমে তোমার কাছে নতুন সিলপ্যাক ফোন পেয়ে যাবে।
একদম একদম। দেখুন আপনি, আমি সামনে থেকে দেখাতে বলবো, দেখুন পুরো সিল প্যাক ফোন আছে, কোথাও কাটা নেই, দুখানা ফোনই আপনি দেখতে পাচ্ছেন সিল প্যাক।
এক্সিলেন্ট, দারুণ। হ্যাঁ, একদম সিলপ্যাক ফোন রয়েছে কিন্তু, অসাধারণ, দারুণ। তাই দারুণ দারুণ দারুণ। তাহলে দেরি করবেন না, এই সমস্ত ফোনগুলো কিনতে গেলে তাড়াতাড়ি কিন্তু চলে আসুন একবার মোবাইল প্লাজাতে।
দেখুন
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন।
তো চলে আসি আরো কয়েকটা আইফোনের কালেকশনের মধ্যে।
আচ্ছা, আইফোনের, বেশ দারুণ, একদম কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে রয়েছে পুরো।
একদম আইফোন টুয়েলভ পুরো মিন্ট কন্ডিশন,
আচ্ছা, মোটামুটি আইফোন তোমার মার্কেটে নতুনের থেকে কত পার্সেন্ট কমে পাওয়া যাবে?
ফর্টি পার্সেন্ট একদম।
আইফোনও ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যাবে।
আইফোন অ্যান্ড্রয়েড বলে কোনো কথা নেই, যা আছে সব ফর্টি পার্সেন্ট।
এক্সিলেন্ট। মার্কেটে যা দাম তার থেকে ফর্টি পার্সেন্ট কম দামে আপনারা ফোনটা পেয়ে যাবেন।
একদম একদম। এটা আর একটা টুয়েলভ, এবার আসছে এটা থার্টিনে, দেখুন
অসাধারণ কোয়ালিটি দেখুন, দারুণ দারুণ, এক্সিলেন্ট। মানে সব মডেলই রয়েছে আইফোনের মোটামুটি।
একদম আমার কাছে সব মডেল আছে।
দারুণ দারুণ, এবং খুব মানে কোয়ালিটিগুলো নিজেরাই দেখে বুঝতে পারছেন, একটা দাগ নেই, ডেন্ট নেই, কোনো কিছু নেই, খুব সুন্দর।
দেখুন তারপর আসছে এটা ফোরটিন, দেখুন পুরো নেভি ব্লু কালার আছে।
বাহ এক্সিলেন্ট, খুব সুন্দর।
দেখুন কোথাও একটা দাগ নেই, ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, পুরো মিন্ট কন্ডিশনে ফোন আছে।
হ্যাঁ দারুণ দারুণ, হ্যাঁ অসাধারণ, দারুণ, এক্সিলেন্ট, খুব সুন্দর, দারুণ।
আর একটা ফোরটিন আছে, কালারটা দেখুন। দেখুন ফোনের সাথে বক্স, চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে এখানে।
সব কটা সব কটা ফোনের সাথে বক্স, চার্জার সব কিছু অ্যাভেলেবেল পাবে, তাই তো?
একদম একদম।
দারুণ।
আর আর সাথে গিফট তো আছে, ওটা আলাদা করে বলার আর কিছু নেই।
আচ্ছা, গিফটও আছে। কাজে দেখতে পাচ্ছেন, যে ফোনই কিনবেন আপনারা কিন্তু বিল, বক্স, চার্জার এবং গিফট চারটে জিনিসই পেয়ে যাবেন একসাথে।
দেখুন একদম।
দারুণ, এবং ফর্টি পার্সেন্ট কম দামে পাচ্ছেন আপনারা ফোনগুলো।
দেখুন এটা সেভেন প্লাস আছে, দেখুন কন্ডিশন দেখুন, এত পুরোনো ফোন হওয়ার পরও কন্ডিশনটা দেখুন খালি, কোথাও একটা দাগ নেই, ডেন্ট নেই।
দারুণ, খুব সুন্দর, অসাধারণ, দারুণ দারুণ।
আর এটা আছে fourteen pro max, একদম
fourteen pro max এটা, বাহ অসাধারণ, দারুণ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। এই ফোনগুলো কিন্তু আপনারা মার্কেটে যা দাম তার থেকে ফর্টি পার্সেন্ট কম দামে পেয়ে যাচ্ছেন, সাথে বিল পাচ্ছেন, বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন এবং সাথে গিফটও পাচ্ছেন, একমাত্র মোবাইল প্লাজা থেকে।
কোথাও দাগ নেই একদম। এবার আছে আর এক্সআর আছে, দেখুন দাগ নেই কোথাও।
বাহ খুব সুন্দর, অসাধারণ, দারুণ দারুণ।
এটা ইলেভেন প্রো ম্যাক্স আছে, golden colour পেয়ে যাবেন দেখুন,
এটা eleven pro max, বাহ, গোল্ডেন কালারের মধ্যে। এটাও কিন্তু ফর্টি পার্সেন্ট কম দামে পাবে তো?
একদম
দারুণ, মার্কেটের থেকে ফর্টি পার্সেন্ট কম দামে আপনারা এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ফোন।
পুরো দেখুন, কোথাও দাগ নেই, ডেন্ট নেই, কিচ্ছু নেই।
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
তারপর চলে আসে স্যামসাং এর কয়টা ফোনে, দেখুন এস টেন লাইট, পুরো ব্ল্যাক কন্ডিশন দেখুন, পুরো কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
বাহ, হ্যাঁ, অসাধারণ, একদম স্ক্র্যাচ ফ্রি পুরো, একটাও স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই। দারুণ,
দেখুন এটা হচ্ছে স্যামসাং এর S twenty F E five G, এটা এখনো ইন ওয়ারেন্টি ফোন আছে একদম, এটা এখনো দশ মাস ওয়ারেন্টিতে আছে।
খুব সুন্দর। বাহ, এ ওয়ারেন্টির মধ্যে আছে এটা এখনো। দারুণ দারুণ, খুব সুন্দর।
দেখুন কোথাও দাগ নেই, ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, বেশ,
এটা দেখুন S twenty F E five G, এটা এখনো আট মাস ওয়ারেন্টিতে আছে একদম, দাগ নেই দেখুন
হ্যাঁ, আট মাস ওয়ারেন্টি এটা এখনো। বাহ, তাতেও তুমি ফর্টি পার্সেন্ট কম দামে দিচ্ছ, এক্সিলেন্ট।
একদম, তাতেও ফর্টি পার্সেন্ট কম দাম
দেখুন, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে, তা সত্ত্বেও আপনারা কিন্তু এই ফোনগুলো মার্কেটে যা দাম তার থেকে ফর্টি পার্সেন্ট কম দামে পেয়ে যাচ্ছেন।
একদম। তারপর আসছে আর একটা ইলেভেন আর, দেখুন ওয়ান প্লাস ইলেভেন আর, জাস্ট শাইনিংটা দেখুন,
বাহ, দারুণ, খুব সুন্দর,
দেখুন কার্ভ ডিসপ্লের মধ্যে, ক্যামেরা তো দুর্দান্ত, আলাদা করে বলবার কিচ্ছু নেই।
অসাধারণ, দারুণ দারুণ, এক্সিলেন্ট।
দেখুন কোথাও দাগ নেই।
বিল, বক্স, চার্জার সব সহ আপনারা ফোনগুলো পাচ্ছেন, সাথে গিফটও পাচ্ছেন। কাজেই দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করে চলে আসুন মোবাইল প্লাজাতে।
দেখুন Not to
এক্সিলেন্ট। হ্যাঁ, বাহ, নেক্সট।
নেক্সট এই যে
বাহ, খুব সুন্দর।
দেখুন
আপনি কন্ডিশনটা একবার দেখে নিন, একবার পেছন দিকটা দেখিয়ে দাও দাদা।
কন্ডিশন হাতে না নিয়ে দেখলে বুঝতে পারবে না।
অসাধারণ, দেখুন আপনারা নিজেরাই দেখুন, একবার হাতে নিলে ভালো করে বুঝতে পারবেন যে একদম নতুনের পাশে রাখলে আপনি বুঝতেই পারবেন না যে এটা নতুন কি নতুন নয়। অসাধারণ,
তারপর আসি ওয়ান প্লাস নাইন আর টি, পুরো ব্ল্যাক ফিনিশ, দেখুন কন্ডিশন দেখুন
বাহ, অসাধারণ, দেখুন, দারুণ দারুণ, খুব সুন্দর কোয়ালিটি। ফর্টি পার্সেন্ট কম দামে পাচ্ছেন এগুলো সব।
একদম সব কটা।
দারুণ,
তারপর আসছি এইটটি,
বাহ, খুব সুন্দর। প্রত্যেকটা ফোন কিন্তু প্রিমিয়াম রেঞ্জের ফোন, আপনারা বুঝতেই পারছেন। কাজে এরকম প্রিমিয়াম রেঞ্জের ফোন যদি আপনারা ফর্টি পার্সেন্ট কম দামে পেতে চান, সাথে বিল, বক্স, চার্জার, গিফট সব পেতে চান, তাহলে কিন্তু আপনাকে আসতেই হবে একবার মোবাইল প্লাজাতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন। দাদা, তুমি ভিডিও শুরুতেই বলেছো যে আজকে ইন্ডিপেন্ডেন্স ডের জন্য একদম ধামাকাদার অফার থাকবে, তো কি থাকবে অফারে?
একদম। তাহলে এই আটাত্তরতম ইন্ডিপেন্ডেন্স ডেতে আমাদের এখানে আপনি রিয়েলমি নিন, ওপো নিন, ভিভো নিন, স্যামসাং নিন, ইনফিনিক্স নিন, যে কোনো ব্র্যান্ড, যে কোনো ব্র্যান্ড নিন, আমরা প্রথম আটাত্তর জনকে পাঁচ হাজার টাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো? আটাত্তরতম মানে স্বাধীনতা দিবস উপলক্ষে প্রথম আটাত্তর জনকে যে ব্র্যান্ডের ফোনই নিক মাত্র পাঁচ হাজার টাকায় ফোন দিয়ে দেবে।
যে ব্র্যান্ডের ফোন একদম মাত্র পাঁচ হাজারে দিয়ে দেবো প্রথম আটাত্তর জনকে।
কি কন্ডিশন কিরকম দেখি ফোনের?
কন্ডিশন দেখে নিন,
এক্সিলেন্ট। মানে এর সাথে কি বিল, বক্স, চার্জার সব পাওয়া যাবে?
একদম বিল, বক্স, চার্জার, গিফট সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম মাত্র পাঁচ হাজারে।
সবকিছু মিলে তুমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দেবে। এক্সিলেন্ট অফার। তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি কিন্তু প্রথম আটাত্তর জনের মধ্যে যদি আপনি থাকতে চান তাহলে তাড়াতাড়ি চলে আসুন মোবাইল প্লাজাতে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
তো ভিডিওর প্রথম থেকে অনেক কিছু খুলেছি, আর একবার খুলে দিচ্ছি।
হ্যাঁ,
এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে আমরা প্রথম আটাত্তর জনকে রিয়েলমি, ওপো, ভিভো যে কোনো ব্র্যান্ডের হোক আমরা পাঁচ হাজারের মধ্যে হাতে ফোন তুলে দেবো, বিল, বক্স, চার্জার আর অনেক তো গিফট তো আছেই আমাদের।
এক্সিলেন্ট। এছাড়াও তুমি বিভিন্ন ব্র্যান্ডের যা যা ফোন দেখিয়েছো সব কটা ফোনেই মার্কেটের থেকে ফর্টি পার্সেন্ট কম দামে পাওয়া যাচ্ছে তো?
একদম একদম ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, তাতে গিফট তো থাকবে, ইভেন ইন ওয়ারেন্টি ফোন পাবেন আপনি, একদম ইন কোম্পানি ওয়ারেন্টি ফোন পেয়ে যাবেন।
সাথে গিফট থাকবে তো? আচ্ছা, ইন ওয়ারেন্টি ফোন পেয়ে যাবে একেবারে। বেশ বেশ, তাহলে এই সমস্ত অফারগুলো নিতে গেলে তাড়াতাড়ি চলে আসুন মোবাইল প্লাজাতে। দাদা, শেষ করার আগে ভিডিওটাকে আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের দমদম মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দানে অপোজিটে গলিতে ঢুকে আমাদের দোকান আপনি দেখতে পাবেন।
হ্যাঁ বেশ, তাও যদি অসুবিধা হয় আপনারা ইন্দিরা ময়দানের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে মোবাইল প্লাজার তরফ থেকে।
একদম।
তো দাদা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি আবার মানে দর্শকদের ভালো লেগেছে। আবার নিশ্চয়ই দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।